আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ও ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। এখন তো ভাই নিত্য নতুন কালেকশন করতেছেন ভাই।
হ্যাঁ, নিত্য নতুন কালেকশন হবে ভাই, প্রত্যেক সপ্তাহে আমার কালেকশন থাকবে।
আচ্ছা, শুরুতে একটু পরিচয় দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া গ্যাস পাম্পের সাথে আমার খামারটা।
আচ্ছা, মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি ভাই, গাভী গরু বিক্রি করে থাকে, হাই কোয়ালিটি গাভী থাকবে, দর্শক ভাই দেখবে ভাই।
আজকে তো দেখতে পাচ্ছি খুব হাই কোয়ালিটি গাভী নিয়ে আসছেন,
আজকে একটা মুন্ডি দেখাবো, পুরা পাবনা চ্যালেঞ্জ।
পাবনা চ্যালেঞ্জ।
জি ভাই, পরিচয় আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া গ্যাস পাম্পের সাথে খামার।
পরিচয় দিয়ে দিবেন শুরুতেই। জি, দাশুড়িয়া গ্যাস পাম্পের সঙ্গে আপনার খামারের অবস্থান।
জি ভাই, জি ভাই, জি।
মূলত গাভী গরু বিক্রি করে থাকেন। আজকে মোটামুটি কয়টা গাভী দেখাবেন?
আজকে দর্শককে পাঁচটা গাভী দেখাবো ভাই।
পাঁচটা।
জি
আর এখন তো অনলাইনে প্রচুর প্রতারণা বেড়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই, দর্শক ভাই, যে দর্শক ভাই গাভী নিক, কথা হচ্ছে যে খামারে গরু দেখে সারি বায়না পাট্টা করবে ভাই।
জি, খামারে গরু দেখে শুনে
জি, সরজমিনে আসে দুধ দোয়ান করে দেখে দাম দর করে নেবে ভাই, সব থেকে ভালো হবে ভাই।
সব থেকে ভালো হবে। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কয়টা দেখাবেন? পাঁচটা গাভী।
আজকে পাঁচটা দেখাবো ভাই।
যে কাকা বেশি কথা ভাই ফার্স্টে বাড়াবো না, তাহলে গরুগুলো এক এক করে দেখায়, সঠিক জাতমান দর্শক ভাইতে জানায়।
জি ভাই, জি চলেন।
জহুরুল ভাই এক নম্বর সিরিয়ালে একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি সাদা রঙের, একদম সাদা। ভাইটা কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফিজিয়ান।
জি, বয়স কেবলই দুই দাঁত হয়েছে ভাই।
এ বয়স কেমন ভাইটার? দুই দাঁত।
জি, সাথে বকনা বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা আছে? সাথে বকনা বাচ্চা।
জি হ্যাঁ, বাচ্চা দেখেন, এ দেখেন একটা ভবিষ্যতের বাচ্চা ভাই।
এই যে বাচ্চাটা আছে না, ভবিষ্যতের বকনা বাচ্চা,
জি, এ দেখেন লাভি দেখেন, কাঁচা লাভি আছে, এ দেখেন লাভিটা।
কাঁচা লাভি, পুষ্টপুষ্ট একটা বাচ্চা।
জি, এ বকনা বাচ্চা। জি,
মাশাআল্লাহ। দুধ কেমন পাচ্ছেন জহুরুল ভাই?
দুধ এটা পাচ্ছে চব্বিশ লিটার ভাই।
চব্বিশ লিটার।
জি
এর আগেও তো কিছু গাভী দেখিয়েছিলেন, মাশাআল্লাহ বড় বড় গাভী।
জি, দেখ আল্লাহর রহমতে একটা গাভী নয় ভাই। এই বাচ্চাটা দেখেন আমি ফাটাচ্ছি, প্রথম বিয়ানে গাভী দেখেন।
জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন তলা ওইটা এটা
হ্যাঁ, আপনি চব্বিশ লিটার দুধের জায়গার কথা বললাম, দেখেন তো জায়গাটা আছে নাকি ভাই। আগে প্রথম বিয়ানে গরু দুইটা দাঁত, আমি দাঁত ধরে দেখাচ্ছি ভাই।
দুই দাঁত,
জি, দেখেন বাট দেখেন, টানে টানে এক পোয়া করে বাড়াবি ভাই।
টানা টানা দুধ বের হবে।
হ্যাঁ, এ দেখেন,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন, সুন্দর। চারটে বাড়ি ক্লিয়ার ভাই। দাঁতটা ধরে দেখায় দেন, দুই দাঁত যেহেতু
হ্যাঁ দাঁত ধরেও আমি দেখা দিচ্ছি ভাই। বাচ্চারা ভাই দেন থামেন,
দুই দাঁতের দর্শকরা দেখতেই পাচ্ছেন বড় সড়ো গাভী, দুই দাঁত লিগেল,
এই চার দাঁত হলেও তিন দাঁত হলেও লেয়া লাগলো ভাই। এ দেখেন,
একদম লিগেল। জি ভাই, একদম লিগেল। দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দর্শক ভাই দেখে শুনে নেবে ভাই।
দামে কেমন চাচ্ছিলেন ভাই?
তার দাম আছে আছে দুই লাখ নব্বই হাজার টাকা ভাই।
দুই লক্ষ নব্বই।
জি হ্যাঁ, দাম দেওয়ার সীমিত সুযোগ থাকবে।
দাম দরের সুযোগ থাকবে, সীমিত দাম দর করে নিতে পারবে যে কোনো।
জি, আমি যে চব্বিশ লিটার দুধের জায়গার কথা বললাম, দেখেন তো ভাই জায়গা আছে নাকি। প্রথম বিয়ানে গাবে কোনো এখনো ঠেকই পড়েনি ভাই।
জি, এখনো ঠেকই হয়নি, দেখে শুনে নিতে পারবে।
জি না, জি
জহুরুল ভাই সাইড করে দেন, দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা, দুই নম্বর
সিরিয়াল নাম্বার দুই ভাই আরো একটা গাভী নিয়েছে ভাই, শিং সারা গাভী ভাই,
এটি হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল মুন্ডি গাবি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল মুন্ডি।
যে আপনার চাটমোহর মথুরাপুর আপনার জেলার ভিতর বহুত লোকের লোক মুন্ডি দেখাচ্ছে, আমি একটা মুন্ডি দেখাবো ভাই, আছে দর্শক, সে দর্শক ভাইরা দেখে নেবে ভাই।
মুন্ডি এক কথায় পাবনা জেলায় বহুত লোক মুন্ডি দেখায়, আপনিও এক পিস দেখাচ্ছেন।
জি ভাই, আমি আজকে এক পিস দেখাচ্ছি ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন?
এখনো দাঁত হয় না, দাঁত দেয় আগে দেখেন ভাই, দর্শক ভাই, হ্যাঁ দর্শক ভাই আগে দাঁত দেখান ভাই,
অদাঁত। দেখি দাঁত ধরে দেখান দর্শকটা দেখেন, অদাঁত, লিগেল ভাই, লিগেল, হ্যাঁ লিগেল, অদাঁত।
এ দেখেন ভাই দাঁতই হয় না। জি, সাথে মুন্ডি সার বাচ্চা আছে ভাই।
সাথে কি বাচ্চা? মুন্ডি সার বাচ্চা।
জি, আজ নয় দিন ভাই।
বাচ্চার বয়স কত দিন? নয় দিন।
জি, দুধ পাচ্ছি ভাই চব্বিশ লিটার এই তো আমি।
নয় দিনে দুধ কেমন পাচ্ছেন? চব্বিশ লিটার।
জি, দর্শকের জ্ঞান থাকবে পঁচিশ লিটার ভাই, প্রথম বিয়ানে গাবি পঁচিশ লিটার দুধ দিয়ে জ্ঞান থাকবে।
দর্শকদের গ্যারান্টি দেবেন কত লিটার?
চারটা বাট দেখেন আগে ভাই, চারটা বাট চার জায়গায়।
জি জি জি, চারটা বার চার জায়গায় মাশাআল্লাহ।
জি,
দর্শক ভাইরা এসে খামারে দেখে শুনে নিতে পারবে।
খামারে এসে দেখে সাত দিন ধরে দুধ দহন করে দেখে নেবে ভাই,
এসব গাভী যে কোনো প্রান্তে নিবে, রিস্ক আছে কি?
কোনো রিস্ক নাই ভাই। দেখেন আপনি, আমি যে করলাম যে পঁচিশ লিটার দুধ হবে ভাই, জায়গা দেখেন তো, চারটা বাট দেখেন, হ্যাঁ কোন জায়গাতে দুধটা আসবে দেখেন, বাসু ছাড়া আমার পান আছে দেখেন।
জি, কোন জায়গা থেকে দুধ যে আসবে? বাচ্চা ছাড়াই পালন করবেন ভাই।
হ্যাঁ দেখেন দেখেন
জি, চারটা বাট সুন্দর ক্লিয়ার। দুধের গ্যারান্টি কত থাকবে জহুরুল ভাই?
দুধের জ্ঞান থাকবে পঁচিশ লিটার ভাই।
জহুরুল ভাই সাদা জিনিস আর নষ্ট করেন না, গাভীটা খুলে একটু হাঁটায় দেখায় দেন।
দেখেন
পঁচিশ লিটার দুধ দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে ভাই তিন লাখ বিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ বিশ হাজার অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি না হলে কোনো দর্শক ভাইকে নেওয়া লাগবে না তো ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন অরিজিনাল মুন্ডি না হলে কোনো দর্শকের নেওয়ার দরকার নেই, মানে লিগেল বলে দিচ্ছেন ভাই।
জি জি ভাই জি, এটা বানানি মুন্ডি না তো ভাই, অরিজিনাল মুন্ডি ভাই।
আচ্ছা, যে কোনো প্রান্তে একদম অরিজিনাল মুন্ডি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা জহুরুল ভাই গাভীটা সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বার দেখাই।
আচ্ছা
সিরিয়াল নাম্বার তিন, জহুরুল ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, সাদা রঙের ডাবল বডি গাভী।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা দুই দাঁত, ছয় মাত্র দুই দাঁত ভাই।
বয়স কেমন, দাঁত বয়স কেমন ভাই? সবে মাত্র দুই দাঁত।
জি,
আজকে তো মোটামুটি দেখাবেন পাঁচটা গাভী মাশাআল্লাহ, বড় বড় সাদা ফ্রিজিয়ান,
সবই দুই দাঁতে গাবি ভাই, পাঁচটা গাবি দেখাবো, একটা খালি আছে চার দাঁতে।
আর বাদ ভাই সব দুই দাঁত করে।
হ্যাঁ, বাদ বাকি সব দুই দাঁত। আমি দাঁত ধরে সব গরু দেখা দেবো ভাই আজকে।
আর এই যে উলান পালানে গেট আপ মাশাআল্লাহ খুব ভালো।
এটা প্রথম বাচ্চা দিবে ভাই, দেখেন চারটা বাট দেখেন কত সুন্দর বাট দেখেন।
জি, চারটা বাট খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো আছে।
জি দেখেন দর্শক ভাইদের দেখান যে চারটা বাট কি কত দূর ফাঁকে ফাঁকে।
দর্শক কি? জি জি জি, যে দর্শক ভাই বোনেরা যে খামারে আসবে দেখবে শুনবে নিতে পারবে।
জি,
এগুলো যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো কি রিস্ক হবে ভাই?
কোনো রিস্ক নেই ভাই, কেবল ছয় মাস সাড়ে আট মাস এটা।
সাড়ে আট মাস।
জি, এ আমসোসাকে রসুনের লাগান পাতলা, এই দেখেন দেখেন, হ্যাঁ দেখেন।
চামচুয়া টান দেন জহুরুল ভাই, একদম রসুনের চুচার মতো পাতলা মাশাআল্লাহ। দামে কেমন চাচ্ছিলেন ভাই? ছোট করে দাম বলে দিবেন জহুরুল ভাই।
এটার দাম চাচ্ছে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি, সময় এখনো এক মাস এক দুই দিন উপরে খাতে পারে ভাই।
সময় কতদিন জহুরুল ভাই? আচ্ছা, এখন এক মাসের এক দুই দিন উপরে থাকতে পারে, যত সংগ্রহ করা জিনিস অ্যাকুরেট বলা সম্ভব না।
জি জি না ভাই, কেবল আট সাড়ে আট মাস কার্ড অনুযায়ী কেবল সাড়ে আট মাস।
আচ্ছা আচ্ছা, যে দর্শকই আসবে খামারে দু চার দিন থেকে যাচাই করে নিতে পারবে।
জি ভাই জি, দাঁতে গেল দুইটা ভাই।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত, আমরা কিন্তু এক নাম্বার গাভীটা দাঁত ধরে দর্শকদের দেখাই দিছি।
জি হ্যাঁ, এটা আপনি দাঁত ধরে দেখতে পান ভাই।
আচ্ছা ভাই, দাঁত ভাই একটু দাঁত ধরে দেখাবেন?
হ্যাঁ, দাঁত তো ধরে দেখাবো র।
আচ্ছা, খামারে এসে দেখে নিতে পারবে দাঁত ধরে।
হ্যাঁ দাঁত এই দেখেন, তাও এখানে আগে দেখ দুইটা দাঁত।
ভাই হ্যাঁ জি লিগেল ভাই, লিগেল, ছেড়ে দেন। আচ্ছা, যে দাম চাইলেন কথা বলতে পারবে।
জি সীমিত কিছু দাম দর হবে ভাই।
সাইড করে দেন, চার নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার চার, জহুর ভাই আর একটা গাভী নিয়ে আসছেন সাদা রঙের ভাই, Holstein Friesian.
জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি
আর আপনি তো এখন নতুন নিত্য নতুন কালেকশন করতেছেন।
হ্যাঁ জি ভাই, আগে দেখেন চার তিনটা গরু দেখালাম, একটা গরু না, এটা প্রথম বাচ্চা দেবে, এটা চার দাঁত ভাই।
চার দাঁত প্রথম বাচ্চা দিবে।
জি
গাভীগুলো সুস্থ সবল কেমন?
সুস্থ সবল আমার কথাই তো ভাই দর্শক ভাই শুনে নেবে না, আসি খামারে আসি দেখে শুনে নেবে ভাই।
খামারে এসে দেখে শুনে নেবে।
জি এ দেখেন দাঁতে যে চারটা করলাম, দাঁতে চারটা আপনাকে আগে ধরে দেখান।
দর্শকরা দেখেন জহুরুল ভাই সব কোয়ার্টারের গাভী কিন্তু দাঁত ধরে দেখায় দিচ্ছে।
এ দেখেন দেখেন,
জি ভাই, হ্যাঁ লিগেল দেখা গেছে ভাই, ছেড়ে দেন ছেড়ে দেন। আচ্ছা আচ্ছা,
আরে দেখেন কি জায়গা আছে দেখেন দেখেন।
জায়গা আছে না, মাশাআল্লাহ।
জি
দর্শক ভাই বোনেরা এসে দেখে শুনে নিতে পারবে এই গরুটা, ঠান্ডা শান্তশিষ্ট না?
আর খুবই ঠান্ডা করো ভাই। জি
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী। জহুরুল ভাই গাভীটার দামে কেমন চাচ্ছিলেন?
এটার দাম আছে ভাই হাস দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশে চার নাম্বার গাভী, দাম দরের সুযোগ থাকবে,
জি হালকা সীমিত কিছু সুযোগ থাকবে ভাই।
হালকা সীমিত কিছু দাম দর করে নিতে পারবে।
জি
আর সব গরু যে কোনো প্রান্তে নিবে, রিস্ক হবে কি?
কোনো রিস্ক নাই ভাই, নির্ভয় নিতে পারবে।
নির্ভয়ে নিতে পারবে,
আর যে দর্শক ভাই নিক ডেলিভারি করেও নিতে পারবে এখান থেকে।
মানে বাচ্চা হওয়ার পরেও নিতে পারবে, সেরকম সুযোগ সুবিধা আছে আপনার কাছে।
জি জি এখানে অর্ধেক টাকা দিলেই ডেলিভারি সুযোগ সুবিধা পাবে ভাই।
মানে এক কথায় গাভী কেনার পরে যে টাকাতে কিনবে
জি অর্ধেক টাকা পেমেন্ট করে দিলে সমস্যা নাই।
অর্ধেক টাকা পেড করার পরে তারপরে ডেলিভারি পরে নিতে পারবে নির্ভয়ে।
জি জি ভাই জি নির্ভয়
আর যে কটা গাভী দেখাচ্ছেন প্রত্যেকটার দাম দরের সুযোগ থাকবে।
দাম দেওয়ার সুযোগ থাকবে ভাই।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বার দেখাই। আজকের প্রতিবেদনের সর্বশেষ পাঁচ নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন সাদা কালো রঙের ভাই, বড় বডির গাভী।
জি ভাই পাঁচ নাম্বার এটা,
এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি বয়স কেবল এটা চার দাঁত।
বয়স কেমন এগুলোর ভাই? চার দাঁত।
জি এই প্রথম বাচ্চা দিবে ভাই এটাও।
কত নাম্বার বাচ্চা দিবে ভাই? এইটাই ভাই চার দাঁতের গাভী দেখাবেন শুধু।
জি জি এটা প্রথম বাচ্চা দিবে চার দাঁতে ভাই, দেখেন।
প্রথম বাচ্চা চার দাঁত।
জি এটা চার দাঁত।
উলান পালান তো ভালোই গেটা ভাই আসছে।
জি
চারটা বাড়ি তো ভাই চার জায়গায় ছাড়ানো।
জি জি চার দাঁত ছড়ানো ভাই, দেখেন প্রথম বাচ্চা দিবে ভাই।
দর্শকরা প্রথম বাচ্চা দিবে, চারটা বার চার জায়গায় ছাড়ানো আছে। দর্শক ভাই বোনেরা খামারে এসে দেখে শুনে নিতে পারবে গোটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেখে শুনে নিতে পারবে ভাই, সমস্যা নাই,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বড় সড়ো গাভী, যে কোনো প্রান্তে নিয়ে এবার রিস্ক আছে কি ভাই?
সর কোনো রিস্ক নাই ভাই।
নির্ভয়ে নিতে পারবে।
হ্যাঁ আবার কোনো দর্শক ভাই ডেলিভারি করেও নিতে পারবে, সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন যারা আসবে না বাচ্চা হওয়ার পরেও এটা নিতে পারবে।
হ্যাঁ
পাঁচ নাম্বার গাভীটার দামে কেমন চাচ্ছিলেন?
এটা দাম এসে আছে এক লাখ সত্তর হাজার টাকা ভাই, কোনো দাম দর হবে না।
এক লক্ষ সত্তর হাজারে।
হ্যাঁ কোনো দাম দর হবে না, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম।
চার দাঁতের গাভী এক লক্ষ সত্তর হাজারে,
হ্যাঁ দুধ থাকবে পনেরো লিটার গ্যারান্টি অল বাংলাদেশ।
পনেরো লিটার দুধ, অল বাংলাদেশ পনেরো লিটার দুধ গ্যারান্টি সহকারে নেবে।
হ্যাঁ গ্যারান্টি সহকারে নেবে, কোনো দাম দর হবে না, এক লাখ সত্তর হাজার টাকা দাম।
যে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
জি না ভাই।
আচ্ছা, তাহলে এই গাভীটা সাইড করে দেন, পরবর্তী তারিখ দেখাবেন না আজকে পাঁচটায় দেখাবেন ভাই?
জি ভাই এই পাঁচটাই।
তো সর্বশেষ সীমিতভাবে দর্শকদের কিছু বলতেন ভাই।
যারা
দর্শকদের একটা কথা বলতে চাই ভাই, যে যে দর্শকই যে খামারতে নিক গাভী গুণ আগে ভিডিও কলে দেখবে ভাই।
জি দেখে শুনে।
বহুত মানুষ বহুত রকমের কথা কয় ভাই গাভী বিক্রি করতেছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি নতুন মানুষ হিসাবে মনে করেন দর্শকের কই, আপনারা বায়না করেন আর যাই যেটাই করেন, গরু আগে সরজমিনে দেখবেন ভিডিও কলে যে গাভী আছে নাকি, তারপর আপনারা বায়না করবেন।
জি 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 বায়না করবেন।
জি,
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা, তো আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্তই ভাই।
অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা ভাই, ঠিক আছে।